জিবনের নাম যদি রাখা হয় ভুল, জিবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনার কুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। জিবনের নাম যদি রাখা হয় ভুল, জিবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনার কুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। যা কিছু পেয়েছি আমি তা আমার নয়, যা কিছু পেয়েছি আমি তা আমার নয়। চিঠি যেন এসে গেছে ভুল ঠিকানায়, খুঁজে পাওয়া যাবে না তো হারানো যে কুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। জিবনের নাম যদি রাখা হয় ভুল, জিবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনার কুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। যদি কেউ আসে তবে বলো আমি নেই, যদি কেউ আসে তবে বলো আমি নেই। চোখে জল আসবেই মনে পড়লেই, ফুটেছে আমার বুকে ব্যথারি বকুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
জিবনের নাম যদি রাখা হয় ভুল, জিবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনার কুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
والله قلت لك والله والله راح نتاع شنو.
Non, il est pas mal. Avec la table au milieu,
পানি পুরো বাইরে পাকার রডের উপর পানি থাকে আউল রডের পানি না থাকে আউল
Kur jam për këtu.
টেবিলে দেন তাই এবার টেবিলে দেন।
খাইতাম না।
ভাই। ওয়ালাইকুম আসসালাম। আরে আপনার ঘরে।